ইফতার এবং সেহরিতে আপনাদের খাদ্য তালিকার মধ্যে যে জিনিসগুলো খুবই খেয়াল রাখতে হবে, আপনাদেরকে সুষম খাবার এবং কি খাবার মেনুতে যেন কার্বোহাইড্রেট এবং কি ভিটামিন সমৃদ্ধ যে খাবারগুলো আছে এগুলো যেন থাকে, এবং কি ফলমূল থাকবে, ফাইবার কন্টেইনিং খাবারগুলো যেখানে অবশ্যই খেতে হবে। একটা জিনিস খুব বেশি ইম্পর্টেন্ট, যেহেতু বাংলাদেশে এখন অলরেডি গরম চলে আসছে, সো আমরা যেন ডিহাইড্রেশন না হয়, পর্যাপ্ত ইফতার এবং সেহরিতে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। এবং কি যারা এই বিভিন্ন ওষুধ খায়, স্পেশালি ব্যথানাশক ওষুধ খেয়ে থাকে, তারা যদি মানে পর্যাপ্ত পরিমাণে যদি পানি পান না করেন, সাথে করে যেটা হবে, ওনারা যদি দিনের বেলা রোজা রাখার ফলে ডিহাইড্রেশন হয়ে যায়, তাতে করে ওনাদের কিডনি অথবা লিভারে একটু সমস্যা হতে পারে। সো এই জন্য আমাদেরকে অবশ্যই ইফতার এবং সেহরিতে পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে এবং কি খাদ্য তালিকা অবশ্যই সুষম খাবার, প্রোটিন সমৃদ্ধ খাবার, ভিটামিন জাতীয় খাবার, ফলমূল যেন থাকে, এটা খেয়াল রাখতে হবে।